আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি <clears throat> বিশেষ করে বাবা মা যারা আছেন, সবার জন্য আমার এই ভিডিওটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। শুরুতে আপনারা ভিডিওটা, আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, ভিডিওটা শেয়ার করে দিবেন, প্রত্যেকটা বাবা মা যেন এই জিনিসটা দেখতে পারে। বর্তমান সময়ে আমরা দেখতে পারতেছি, 2, 3, 4, 5, 6 বছর শিশু বা কন্যারা প্রচুর পরিমাণ ধর্ষণ হচ্ছে। আমাদের বিবেক আমাদের বিবেকের জায়গায় নাই। সো এটা নিয়ে আমি বেশি কিছু কথা বলতে চাচ্ছি না, কারণ <clears throat> বললে অনেক কথা চলে আসবে। তবে প্রত্যেকটা বাবা মার কাছে একটা রিকোয়েস্ট, আপনি যেখানে যান না কেন আপনার কোমরে বেঁধে আপনার মেয়েটাকে আপনার পাশে রাখবেন। আপনি বাবা যেখানে যান না কেন আপনার মেয়েটাকে আপনি কোমরে বেঁধে আপনার মেয়েটাকে আপনি পাশে রাখবেন। কারণ না হলে আপনার দেখতেছেন দেশের সিচুয়েশন কীভাবে যাচ্ছে। সামান্য 3 বছরের একটা মেয়ে, 3 বছরের একটা মেয়ে, তার দুধের গন্ধ তার মুখ থেকে যায় নাই, ওই মেয়েটাকে পর্যন্ত আমরা <clears throat> এতটা নিমক হারাম, আমরা এতটা নির্লজ্জ জাতির মানুষ, আমরা এই জিনিসটাকে তাকে পর্যন্ত গিয়ে ধর্ষণ করতে আমরা বাধ্য হলাম। মানে আমরা এরকম হয়ে গেছি যে সব বাবা মার কাছে একটাই রিকোয়েস্ট, সব বাবা মার কাছে একটা রিকোয়েস্ট, আপনি যেখানে যান না কেন আপনার সন্তানটাকে আপনার কোমরে বেঁধে রাখবেন, আপনার মেয়েকে, বিশেষ করে আপনার মেয়েকে যেন কোনো একটা বাহিরের মানুষ টাচ করতে না পারে। এবং আপনি যেখানে যান কোনো আপনাদের পরিচিত, ওর সাথে দিচ্ছেন, এর সাথে দিচ্ছেন, কখনো কারোর আর বিশ্বাস করবেন না। শুধুমাত্র বাবা মা দুইজনেই। যেখানে যান না কেন আপনার মেয়েকে আপনি নিজে কোমরে বেঁধে আপনার মেয়েকে আপনার পাশে রাখবেন এবং আপনি <clears throat> যতক্ষণ পর্যন্ত লেট হবে ওকে টিউশনিতে পাঠাবেন না, ওকে পড়াশোনার জন্য পাঠাবেন না। প্রথমে হচ্ছে যে আপনার সেফটি, আপনার মেয়েটা হচ্ছে সেফ থাকা। সো আপনি যতক্ষণ আপনার কাজ শেষ করে ফ্রি হবেন তখনই কি আপনার মেয়েকে আপনার কাজে ওর কাজে, মেয়ের কাজে পাঠাবেন। সো সবার কাছে একটা রিকোয়েস্ট, <clears throat> আপনি আপনার ছেলে, এই কন্যা সন্তানকে আপনার কোমরে বেঁধে রাখবেন, না হলে যেই অবস্থা দেখতেছি দেশে, এটার আপনার কোনো সুরাহা নাই। কারো হাতে আপনার মেয়েকে তুলে দিবেন না। বাড়িওয়ালা বলেন, এটা বলেন, ওইটা বলেন, আঙ্কেল বলেন, কারো হাতে দিবেন না। এটা হচ্ছে আমার একটা রিকোয়েস্ট। আর আমার ভিডিওটা প্লিজ সবাই একটু কাইন্ডলি শেয়ার করে দিবেন, যেন সবাই ভিডিওটা দেখে। সব বাবা মার কাছে এই জিনিস, এই রিকোয়েস্ট যে আপনার মেয়েকে আপনার হাতে রাখবেন।